Hello friends, good morning, welcome back to my channel Madhu's Life. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আর আজকের এই ব্লগটা আমি রাস্তা থেকেই শুরু করেছি, তার কারণ আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি। একটা জায়গা বলতে আমরা তিরিশটা বাচ্চার কাছে যাচ্ছি, ঠিক আছে। আজকে হলো তেরোই এপ্রিল আর কাল হচ্ছে কি চোদ্দোই এপ্রিল, মানে বাঙালিদের পয়লা বৈশাখ। আর বাঙালিদের কাছে পয়লা বৈশাখ মানে দারুণ একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ আমি কাদের সাথে যাচ্ছি, সুস্মিতা দি, অনুপম দা, উদয়ন দা, তো সবাই আমার সাথেই আছে। আর এই যে দেখো গাড়ির মধ্যে কি কি জিনিস নিয়ে যাচ্ছি, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, ভাবছো কি এগুলো। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখন ঘড়িতে বাজে দেড়টা, আর আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমরা আগেও এসেছিলাম পানিহাটিতে। তো সেইখানেই আজকে সেই বাচ্চাগুলোর কাছে আবারও চলে এসেছি কিছু জিনিস তুলে দেবো বলে। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? হ্যাঁ, তো আজকে আমাদের সাথে সুস্মিতা দি তো এসেইছে, প্লাস আরও সবাই এসেছে। এই যে উদয়নদা, সুস্মিতা দি, অনুপম দা আর তনু এসেছে আমাদের সাথে, ঠিক আছে? তো চলো, তো আজকে আমরা কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমাদের সাথে সুমনা আসতে পারেনি, মানে আগের বারে যে সুমনা আমার বন্ধু কিছু আর কি খাতা দিয়েছিল ওদের দেওয়ার জন্য, তো সেই সুমনাও কিন্তু আজকেও আমার হাত দিয়ে জিনিস পাঠিয়ে দিয়েছে, ও আসতে পারেনি।
সুমনা যেমন আমাকে হাত দিয়ে জিনিস পাঠিয়ে দিয়েছে, ও আসতে পারেনি, তো সেরকম টুসুও কিন্তু আজকে আমাদের সাথে আসতে পারেনি, কিন্তু ও বাইরে থাকে যেহেতু, তো সেই জন্য ও আমাকে কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে ওর সামর্থ্য অনুযায়ী। বলেছে এই বাচ্চাগুলোকে আর কি সাহায্যের যেন কাজে লাগানো হয় ওর দেওয়া টাকাটা। তো আমরা সেরকমই কাজ করেছি আর কি। আমরা প্রত্যেকেই কিছু না কিছু জিনিস নিয়ে এসেছি বাচ্চাগুলোর জন্য। আর কাল যেহেতু পয়লা বৈশাখ, তো ভাবলাম আমরা তো আনন্দ করবোই, পয়লা বৈশাখে নতুন জামা পরবো, অনেক কিছুই আমাদের পয়লা বৈশাখে প্ল্যান থাকে। তো এই বাচ্চাগুলো তো সেভাবে কোনো প্ল্যান হয় না, তো ভাবলাম ঠিক আছে অন্তত আমরা যদি কিছু অন্তত ওদের হাতে দিতে পারি তাহলে হয়তো ওদেরও পয়লা বৈশাখটা ভালো কাটবে, আনন্দে কাটবে। সেই চিন্তাধারা নিয়েই আজকে আমরা এসেছি এখানে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন কিন্তু ঘড়িতে প্রায় দেড়টা বেজে গেছে, প্রচণ্ড গরম। তো চলো।
এটা দাও না দাদা, সুবিধা হবে।
হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা তো ইয়ে তনু ব্যাগটা নিয়ে তো বাবা, তোর কাছে রাখবি। হ্যাঁ, পিঠে নিয়ে নে।
ওটা আপনার ব্যাগ তো? না আমার ব্যাগ।
তোরা যা, আমরা এগুলো নিয়ে যাচ্ছি।
আমার আমার
অনুপম ওটা দেবো একটা?
হ্যাঁ দাও,
আমার হাতে দাও না, অসুবিধা নেই।
নতুন বেলা লাগবে না।
উপরে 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 তুলে উপরে তুলে যাবে না।
তো এই সামনেই একটা মাঠ আছে, এই মাঠের মধ্যেই সমস্ত বাচ্চারা এসে বসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো,
তো এই তিরিশটা বাচ্চার আজকে খাওয়া দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থাই আমরা করে নিয়ে এসেছি। তো সেই জন্যই ওদের এখানে একসাথে জড়ো করা হয়েছে। তো তিরিশটা বাচ্চাকে যেহেতু একসাথে বসিয়ে খাওয়ানো হবে, তো সেই জন্য একটু বড় জায়গারই দরকার ছিল। তো এখানে ধারে কাছে ওরকম কোনো বড় জায়গা পেলাম না বলে তো ওরা বললো এই সামনে মাঠটাতেই বসানো বসানোর ব্যবস্থা হোক। তো সেই জন্য এখানেই ওদের একসাথে বসানো হয়েছে। তো এক মানে ওদের এখানেই আজকে আমরা খেতে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এখন কিন্তু দুপুরবেলা প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে ওদের বসতেও ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো সব কিছু তাড়াতাড়ি করতে হবে আমাদের।
বাড়ি গেলে খাবো। বাড়ি গেলে খাবো, বাড়ি যাবো তখন খাবো। না ভাবছি তোর সাথেই তোর বাড়িতেই খেয়ে নেবো। যাবি? নিয়ে যাবি?
তাহলে তোকে যে প্যাকেটটা দেওয়া হবে সেখান থেকেই খাবো নাহলে।
না
হ্যাঁ দিবি?
সেটাও দিবি না?
শেয়ার করে খাবো, ঠিক আছে?
কেন?
হাফ হাফ করে।
তো আজকে লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মিষ্টি দই। আর এই খাবার দেওয়ার পরে কিন্তু আমরা আরও অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো ওদের হাতে তুলে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে ওদের জন্য আমরা আর কী কী নিয়ে এসেছি।
ওই তো অনুপমদা দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে।
মধুমিতা দিয়েছিস?
হুম হুম দিয়েছি।
এখন তো আর কেউ আসেনি।
বসবে সবাই, বসবে কিন্তু যাবে না কেউ।
ওই যে ও পাইনি সুস্মিতা দি।
তুই পাসনি?
খাও তোমরা খাও।
সবাই খাও, খাতা পেন্সিল আছে, পারো, কোনো অসুবিধা নেই।
এই ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা।
যার অনুপম না, যার খেতে ইচ্ছা করছে খাচ্ছে, খাও, কোনো অসুবিধা নেই। যার খেতে ইচ্ছা করে খাবে, হ্যাঁ হ্যাঁ ব্যাস, যার ইচ্ছা করছে খাবে খাও, আর যার মনে হবে খেতে পারছো না সে ঘরে নিয়ে যাবে।
যে যে খাবে খাও, যে যে মনে করবে ঘরে নেবে ঘরে নাও, ওরা পারবে না হাত দিয়ে খেতে খেয়ে নে, অসুবিধা হ্যাঁ তুই ধরি বইতে বাবু, ধরি বইতে না খাইতে আইছিস।
হয়েছে হয়েছে,
না
দাঁড়াবে। হ্যাঁ, আরো খাতা পেন্সিল আছে।
খাও, গিয়ে বসে খাও। দেবো কাকে? ওকে
ওই তো পুচকিটাকে দে।
নাও তুমি নাও, নাও তুমি নাও, আমি দিচ্ছি ওকে।
হ্যাঁ ওকে দাও একটু
আরেকটা দাও তো।
দে না।
এ নাও, এ নাও বাবু, এ নাও খাও, বসে খাও।
কে রাহুলের ভাই না? রাহুল তোর।
তো সুমনা এই যে এই খাতাগুলোই পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে আরও পেন্সিল রাবার নিয়ে আসা হয়েছে, তো এইগুলো একটা করে ওদের হাতে দিয়ে দেওয়া হবে। ওরা খাচ্ছে বলে আমরা অপেক্ষা করছিলাম, তো অনেকেই বললো খাবার নিয়ে বাড়ি চলে যাবে আর কি, বাড়িতে গিয়ে খাবে।
এই তো দুটো বাচ্চা আছে না,
তো সেই জন্য ভাবলাম ঠিক আছে সবারই খাতা পেন্সিলগুলো দিয়ে দেওয়া যাক।
এই রে,
তো সেই জন্য অনুপম তখন বার করছে, সবাইকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ওই যে একটা হলুদ জামা পরা আর একটা আইসক্রিম হাতে। কাকে দেবো ওটা?
ও পুষ্পদি তুমি দাও না, না না পুষ্পদি একটা দেয়নি, ভুলেই গেছে।
হ্যাঁ দিক দিক।
কাকিমা যারা শাড়ি নেবে তাদেরকে হ্যাঁ এখানে দাঁড়াও, শাড়ি নেবে।
ওই যে শাড়ি ওদেরটা হয়ে হ্যাঁ ঠিয়া নুগা নেবো শাড়ি দেবো।
এই ইধর আ, এই ইধর আ, इधर बोला था, इधर आ।
কাশি অনেক কিছুই অনুপম দা কোন দিন মানে আমার কলেজে করলাম একটা ছবি তুলবো।
अरे बोला था ना।
এসো।
ठीक है, जा रहे हैं इसको घर में खिलाना।
আয় বাবু, কে নিবি আয় আয়।
ঠিক আছে,
এমন না জল আনিসনি তো।
हाँ एक एक जन को दिए।
এই ভাইকে একটু জল দে।
ধরো, এটা ধরো, এটা ধরো।
ए पकड़ो।
হুম, ওই যে ওখানে বসে আছে দেখ, ওই যে ওই যে লাল কালো রঙের জামা পরা মেয়েটাকে দিয়া। হুম, আবার দাও।
আমাদের পরের বার নিয়ে যাবো।
ये मैं तो खाता का है माँ कोई
এ না বাবু, এ না বাবু, নাও ভালো করে ধরো। হ্যাঁ
যে ভালো রেজাল্ট করবে ম্যামরা দেখবি আরো
তুমি দিয়ে দাও না।
তো এই বাচ্চাগুলোর জন্য আমরা আজকে দুপুরে খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম, আর খাতা আর পেন্সিল নিয়ে এসেছিলাম, তো সব কিছুই ওদের হাতে দিয়ে দিয়েছি। অনেক বাচ্চাই এখানে বসে খেয়েছে, আর অনেকেই আছে প্যাকেট নিয়ে গেছে। যেহেতু এখানে মানে খোলা মাঠের মধ্যে বসেছে, প্রচণ্ড রোদ, তোমাদের বললামই এখন প্রায় ঘড়িতে আড়াইটে বেজে গেছে, তো প্রচণ্ড গরম লাগছে, ওদেরও কষ্ট হচ্ছে, ছোটো ছোটো বাচ্চা, আর আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছে। তো সেজন্য আমরা তাড়াতাড়ি কাজটা করতে চাইছি। তো ওরা মোটামুটি সমস্ত বাচ্চারা খাবার টাবার খেয়ে খাতা পেন্সিল নিয়ে নিয়েছে। আর আজকে আমরা আরও কিছু পুরনো মানে কাপড় নিয়ে গেছিলাম, ভালো বস্ত্র, তো সেইগুলোই ওদের দিয়ে দিচ্ছি আর কি।
এই তুমি নিয়ে নাও, হলুদটা নিয়ে নাও। এই যে হলুদটা একে দিয়ে দাও।
ওরা কিন্তু এইগুলোই খুব মানে খুশি মনে নিয়ে নিচ্ছে। তো আমার মেয়েরও কিছু ছোটো ছোটো জামা ছিল যেগুলো খুব ছোটো হয়ে গেছে, মেয়ে আর পরতে পারে না, তো সেইগুলোও আমি নিয়ে গেছিলাম এখানে, যাতে ছোটো ছোটো বাচ্চারা পরতে পারে।
আচ্ছা এইটা
আর দিদি শাড়ি নিয়ে গেছিলো, কুর্তি নিয়ে গেছিলো, আমিও নিয়ে গেছিলাম কুর্তি টুর্তি।
এটা তুমি নিয়ে নাও, এই এটা তুমি নিয়ে নাও,
তো সব কিছু মিলিয়ে এখানে দিয়ে দেওয়া হয়েছে, ওরা নিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই এটা তুমি নাও না, এটা ভালো লাগবে।
তো তোমরা চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লেগেওছে।
এইটা ব্লাউজ দিয়ে ভালো লাগবে।
তো চলো তোমরা দেখতে থাকো।
এই শাড়িটা এটা পরো। এই এর মধ্যে কি সুতি?
ও
দেখো তো,
এইটা একটা সুতির আছে।
এই যে সুতিটা দিয়ে দাও।
আর আর আছে সুতি আর নেই।
এরা আবার সুতি পরবে কেউ, আবার সিল্ক পরবে কেউ।
এবার হচ্ছে জামা কাপড় আর সুতির শাড়ি নেই। চুড়িদার শাড়ি, ও শাড়ি চুড়িদার, চুড়িদার শাড়ি দেখে।
এই যে এরা চুড়িদার।
ଝିଅ ଛନକି ଯୋଗୁରୁ କୋଉଟା ନଉଛୁ ବାଛିକି ନେ। ନା ଆମର କିଛି ନାହିଁ।
আমার বিয়ে তো ହେଇପାରିବ ନା। তারপরে তুমি দেখে দিও, পরে দিন।
ও আচ্ছা, পিক তুলছে তাই তো?
হ্যাঁ,
আর ছোট ছোট
বাচ্চাদের জামা থাকলে দাও আমাকে।
বাচ্চাদের জামা এই কটাই ছিল, আর তো পাইনি গো।
তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তা তোমরাও যদি আমার ভিডিওটা দেখে মনে করো যে এরকম অনেক মানুষের পাশে এসে দাঁড়াবে, তো তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতেই পারো। তার কারণ দিদি মাঝে মাঝেই কিন্তু এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে যায়, আর সব জায়গাতে আমি অবশ্য যেতে পারি না, দিদি কিন্তু অনেক কাজই করে। তো তোমরা কিন্তু দিদির সাথে এরকম থাকতে পারো, আর থাকলে আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন কিন্তু তিনটে বেজে গেছে। আর যেহেতু আমরা সকালবেলা বেরিয়েছিলাম এগারোটা নাগাদ, আর এখন তিনটে বাজে, তো সকালবেলা সেভাবে কিছু খেয়ে বেরোনো হয়নি, খিদে পেয়ে গেছে। আর প্রচণ্ড রোদে ভীষণ কষ্ট হচ্ছে, বাইরে কিন্তু প্রচণ্ড গরম, তোমরাও জানো। তো সেজন্য চলো তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাই। তো আজকে এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আমি যদি কোনো নেক্সট ভিডিও আপলোড করি তার নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতন এখানেই রাখলাম, টাটা।